তো এখন আছি গোবরডাঙ্গা স্টেশনে আর একা একা যাচ্ছি ঘুরতে। তো এখন বাজছে 5:30, স্টেশনে পৌঁছেও গেছি। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা সাথে থেকো, দেখতে থেকো। বাই।
হাওড়া থেকে আমার ট্রেন আছে 9:10-এ, সেই জন্যই আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। 5:30টার ট্রেন ধরে আমি চলে এসেছি শিয়ালদাতে। আর শিয়ালদা মেট্রো স্টেশনে আসার পরে আমি ট্রেন করে যাব হাওড়াতে। শিয়ালদা থেকে যেহেতু দুটো স্টেশন পরেই হাওড়া, তো হাওড়া আমি মেট্রো স্টেশনে পৌঁছেও গেছি। আর এবার যাব আমি হাওড়া স্টেশনের দিকে। তো তারপরে আমি কিছু খাবার দাবার নিয়ে নিলাম, যেহেতু সকাল সকাল বেরিয়েছি, খিদেও পেয়ে গেছে। আর এই যে দেখো হাওড়া স্টেশনেও আমি এবার চলে এসেছি, ট্রেনের অপেক্ষায় আছি। আজ আসলে প্রচুর এক্সাইটেড আমি, লাইফে ফার্স্ট টাইম ফ্যামিলি ছাড়া আমি একা যাচ্ছি কোথাও ঘুরতে। একা বলতে একদমই একা না, তো এই আন্টিগুলোও আমার সাথে ছিল, বাট সবাই কিন্তু আমার পুরোই অচেনা। শুধু যে ট্যুরিস্ট গাইড ছিল সেই দিদিই আমার চেনা। যাই হোক, ট্রেনের মধ্যে এই খাবারগুলো আমাদের প্রোভাইড করা হয়েছিল। আর তারপরে আমি কিনে নিয়েছিলাম এখানকার লোকাল লস্যি, যেটা আমার পছন্দের একটা কোল্ড ড্রিঙ্কস। 1:30 বেজে গেছে, এখনও আমরা ট্রেনেই আছি। আর এবার আমরা নেমে গেছি বালেশ্বর স্টেশনে। এখান থেকে আমরা ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই গাড়িটা করেই যাব। আর তারপরে গাড়িতে যেতে যেতে অনেক আড্ডা মজা হচ্ছিল, যেহেতু এখন অচেনা মানুষগুলোই চেনা মানুষে পরিণত হয়ে গেছে। গল্প করতে করতে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছেই গেছি। তোমাদের বোঝার সুবিধার্থে কিছু কথা তোমাদেরকে জানিয়ে দিই। আমি যে দিদির সাথে গেছি সেই দিদির একটা ট্রাভেল এজেন্সি আছে, সেটা হলো PEKHOM TOUR AND TRAVELS. অর্পিতাদির সাথে যেহেতু আমার স্কুল লাইফ থেকেই পরিচয় আছে, তাই দিদির সাথে কন্ট্যাক্ট করলাম এবং আমি চলে এলাম দিদির সাথে। তো এখানে এসেই বাকিদের সাথে পরিচয় হয়েছে, প্রত্যেকেই একে অপরকে চেনে না। এখানে এসেই সবার সাথে পরিচয় হলো এবং বন্ধুত্ব হয়ে গেল। অর্পিতাদি কিন্তু বিভিন্ন জায়গায় ট্যুরে নিয়ে যায়। তোমরা যদি কেউ যেতে চাও তাহলে দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি contact number ডিসক্রিপশানে দিয়ে রাখবো। দিদি কিন্তু ফ্যামিলি সহ বিভিন্ন ধরনের ট্রিপও করে। তোমরা যদি তোমাদের ফ্যামিলির সাথে যেতে চাও সেটাও তোমরা দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারো। বা তোমরা যদি তোমাদের জীবনসঙ্গীর সাথে যেতে চাও, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে। আর কেউ যদি আমার মতন সোলো ট্রিপ করতে চাও সেটাও তোমরা করতে পারো। আশা করি তোমাদের সমস্ত ডাউট আমি ক্লিয়ার করে দিয়েছি। যদি তারপরেও কিছু তোমাদের জানার থাকে আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের উত্তর সব দিয়ে দেবো। এবার আসি ক্যাম্প সাইটের ব্যাপারে। আমরা যে ক্যাম্পটাতে গেছিলাম সেটা হলো মাই ইকো ক্যাম্প। এই যে ঝাউ গাছের বনটা দেখতে পাচ্ছ, এটার অপোজিটেই আছে ক্যাম্পটা। ক্যাম্পে দুরকম সিস্টেম আছে, টেন্ট আর কটেজ। আর কটেজের মধ্যেও এসি এবং নন এসি দুটোই প্রোভাইড করা হয়। তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই নিতে পারো। চলো অনেক করলাম তোমাদের সাথে গল্প, এবার একটু বিচে যেহেতু এসেছি মজা করে নিই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, তোমরা ভালো থেকো।